আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াতে কারিমের মধ্যে একটি আয়াতে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার প্রিয় হাবিবকে গোটা পৃথিবীর রহমত স্বরূপ প্রেরণ করেছি। সুবহানাল্লাহ কন্যা। যে নবীর আবির্ভাবে আমরা এত কিছু পেয়েছি, কুল কায়নাত নেয়ামত, সেই নবীর সেই নবীকে আজকে ফ্রান্সে সেই নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করে, কথা বলেন ঠিক কিনা? ইসলামকে নিয়ে, দ্বীনকে নিয়ে, কোরআনকে নিয়ে ইহুদি খ্রিস্টানরা, রামপন্থী বামপন্থী যারা যতই তারা ষড়যন্ত্র চক্রান্ত করুক না কেন, আল্লাহ তাআলা বলেছেন তুরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা যতই ষড়যন্ত্র চক্রান্ত করবে, তারা পছন্দ করবে, ততই ইসলামের আলোকে যতই নিভিয়ে দেওয়ার জন্য তারা চেষ্টা করুক না কেন, আল্লাহ তাআলার পবিত্র কোরআনের নূরকে আল্লাহ অবশ্যই প্রজ্বলিত করবেই করবে ইনশাআল্লাহ। আজকে দেখেন আমরা যারা মুসলমান, এই মুসলমানেরা কোরআন সুন্নাহ থেকে দিন দিন দূরে সরে যাচ্ছে, কিন্তু আমেরিকায় গির্জা ভেঙে তারা মসজিদ তৈরি করছে। আজকে অসংখ্য অগণিত ইহুদি খ্রিস্টানেরা, বামপন্থী রামপন্থীরা, ওরা ওদের ধর্মকে বিসর্জন দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। এটা মুসলমানদের জন্য একদিক দিয়ে ঈদ এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন আমাদের খুশির দিন, আরেক দিক দিয়ে মুসলমানদের জন্য সবচেয়ে বড় খুশির সংবাদ, ইহুদি খ্রিস্টানেরা মুসলমান হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। আর আমরা মুসলমান সহি মতো কোরআন পড়তে পারি না। এর চেয়ে দুঃখজনক বিষয় আর কি হতে পারে? এই বাংলার জমিনে কোরআন সুন্নাহর আলোকে যদি আইন থাকতো, কোরআন সুন্নাহ মোতাবেক যদি আমরা জীবন যাপন করতে পারতাম, কোরআনের কাছে যদি আত্মসমর্পণ করে কোরআনের রঙে রাঙিয়ে জীবনটাকে যদি আমরা উদ্ভাসিত করতে পারতাম, এই বাংলার জমিনে ইফটিজিং, খুন, ধর্ষণ, আজকে ক্লাস ফোরের বাচ্চা ধর্ষিত হয়, কথা বলেন ঠিক কিনা? এটা অন্য কোনো কারণে নয়। কোরআনের যেখানে কোরআনের আইন, যেই সমাজে যেই রাষ্ট্রের ভূখণ্ডে কোরআনের আইন প্রচলিত থাকবে না, কোরআনের আইন বাস্তবায়িত থাকবে না, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, আল্লাহ তাআলা বলে আসমানের নিচে জমিনের উপরে, অর্থাৎ খোলা আসমানের নিচে জমিনের উপরে যত প্রকার বিপর্যয় সৃষ্টি হয়, যত প্রকার তোমাদের উপর আযাব গজব আপতিত হয়, অন্য কারণে নয়, এটা আইদিন নাস, বান্দা তোমাদের দু হাতের কামাই ফসল। কথা বলেন ঠিক কিনা? এখন যদি বলা হয় যারা র্যালি করেছেন, আমাদের প্রিয় নবীর জন্য র্যালি করলেন, কিন্তু জাস্টিফাই করলে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ফজরের নামাজ কাজা অনেকেই পড়ে নাই, কি ঠিক কিনা? আছে না? কি আছে কিনা? তাহলে এইরকম আমরা হ্যাঁ নবীকে ভালোবাসেন, র্যালি করেন, কোনো আপত্তি নাই, এটা আমরাও চাই, কিন্তু একদিক দিয়ে আপনি নবীর গুণগান গাইলেন, র্যালি করলেন, আরেক দিক দিয়ে নবীকে গালি দেয়, আর তখন মুসলমান আপনারা কোথায় থাকেন? কথা বলেন ঠিক কিনা? আজকে এমন কোন এরদোগান, ইরানের এরদোগান এবং ইমরান খান পাকিস্তানের, ওরা এই নবীকে ব্যঙ্গচিত্র করেছে ফ্রান্সে, এটার জন্য তুমুল ঝড় তুলেছে। আর আমরা মুসলমান এতক্ষণ পর্যন্ত আমরা যারা চুপ করে আছি, আমরা এর মুসলমান যারা প্রকৃত মুসলমান, প্রকৃত মুসলমানের পরিচয় হবে কোথায় এবং কাজে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী শেষ বিদায় হজের ভাষণে একটা কথা বলেছেন, আমি তোমাদের মধ্যে হয়তো বেশি দিন থাকবো থাকবো না। আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। দিন তোমাদের মধ্যে পরিপূর্ণ হয়ে গেছে, হয় আমি তোমাদের মধ্যে বেশি দিন থাকবো না। এই কথা বলার পরে উনি একটি কথা বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন, আমার পক্ষ থেকে তোমাদের জন্য দুটি আদেশ, দুটি দুটি আদেশ, আমরাইন আদেশ, লান তাদিল্লু বিহিমা মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ, একটা হলো পবিত্র আল্লাহর কোরআনুল কারীম, কিতাবুল্লাহ আল্লাহর কোরআন, ওয়া রাসূলিহি ওয়া সুন্নাত রাসূলিহি, এবং রাসূলের সুন্নাত। আমি তোমাদের মধ্যে থাকবো না বেশি দিন, কিন্তু এটাই আমার আমার জীবনের শেষ ভাষণ হতে পারে। এই ভাষণে আমার দুটি কথা বলে যাচ্ছি। একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর রাসূলের সুন্নাহ। এই রসুলের সুন্নাহ আর কিতাব তোমরা যতদিন পর্যন্ত আঁকড়িয়ে ধরবে ততদিন পর্যন্ত তোমরা নির্যাতিত নিষ্পেষিত হবে না। আর এই কোরআনুল কারীম আর আমার সুন্নাহ থেকে যখন তোমরা দূরে ছিটকে পড়ে যাবে, তেমনি ভাবে আজকে কোরআন সুন্নাহ মোতাবেক মুসলমানরা জীবনযাপন ছেড়ে দিয়েছে। এই দেওয়ার কারণেই আজকে ইহুদি রামপন্থী বামপন্থী যারা খ্রিস্টানেরা মুসলমানদের দিকে আঙ্গুল তুলে কথা বলার চেষ্টা করে, আমাদের প্রাণ প্রিয় নবীজিকে গালিগালাজ দেওয়ার চেষ্টা করে এবং আমাদের প্রিয় নবীকে ব্যঙ্গচিত্র করার চেষ্টা করে, মুসলমানদেরকে নাড়া দিয়ে দেখে মুসলমানদের ইমানি চেতনা কতটুকু, কথা বলা ঠিক কিনা? হ্যাঁ, কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ রাসূলের যে আদর্শ রেখে গেছে এই আদর্শ বাস্তবায়িত করার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ রাসূলের আদর্শে আদর্শিত হয়ে নিজের জীবনকে আলোকিত আলোকিত করতে হবে। ওনার কোরআনের রঙে রাঙিয়ে নিজের জীবনকে সিটিং ফিটিং করতে হবে। এই চিন্তা ভাবনা বাদ দিয়া র্যালি করেন, যাই করেন, কোনো সমস্যা নাই, কিন্তু কোরআন মোতাবেক জীবন যাপন করতে হবে এক, এবং কোরআন সুন্নাহর ভিত্তিতে এবং কোরআনের পক্ষে এবং যত আল্লাহ রসুলের বিপক্ষে যারা ষড়যন্ত্র করবে, চক্রান্ত করবে, ইহুদি খ্রিস্টানরা গালিগালাজ করবে, তখন আমরা মুসলমানদেরকে এরকম করে র্যালি বের করা উচিত আমার মনে হয়। কথা বলেন ঠিক কিনা? এরকম করে র্যালি বের করলে তারা আজকে যেমন কত সুন্দর করে র্যালি বের করা হলো, আজকে যদি এরকম করে একই সিস্টেমে যদি ঢাকা বাইতুল মোকাররমের সামনে ধর্ষকদেরকে একটা ধর্ষক একটা ধর্ষককে যদি প্রকাশ্যে দিবালোকে তাদেরকে যদি ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়, একজন ধর্ষকের শাস্তি দেখে গোটা বাংলার জমিনে ধর্ষক ধর্ষণ করা সাহস দূরের কথা, মেয়েদের দিকে ক্লাস ফোরের বাচ্চার দিকে আঙ্গুল তুলে দূরের কথা, তাদের দিকে তাকানোর সাহস পাবে না। কথা বলতে কিনা? তখন রেলি কোথায় যায়? তখন আমার মনে হয় র্যালি করা উচিত আমাদের। আমরা কি বলেন, র্যালি করা উচিত কিনা করে বলেন? তখনও আমাদের এরকম র্যালি করা উচিত আজকে যেরকম আমরা র্যালি করেছি। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আল্লাহ রাসূলের আদর্শে আদর্শিত হওয়ার, কোরআনের আইনকে বাস্তবায়িত করার জন্য আমাদের চেষ্টা, আমাদের তৌফিক দান করুক, জোরে বলি আমিন।